Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল দশটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে ব্লগটা শ্যুট করিনি, মামামকে স্কুলে দিয়ে তারপর সংসারের যা কাজ থাকে সমস্ত কিছু কমপ্লিট করে এদিকে আজকে আমার ইনডোর প্ল্যান্টগুলো বের করে দিয়েছিলাম। সবগুলো গাছপালাতেই জল দিয়ে দিলাম। জল দিয়ে ভেবেছি আজকে একটু রোদ্রুতে রেখে দেব, একটু রোদ্রু পেয়ে গেলে তারপর ঘরে রেখে দেব। দেখতে পাচ্ছেন আজকে আকাশটা কতটা সুন্দর, যেমন সুন্দর দেখতে লাগছে তেমনই কিন্তু গরমও দিয়েছে, প্রচণ্ড গরম দিয়েছে জানেন। যাই হোক, সকালবেলার দিকে মামামের যেদিন স্কুল থাকে সেই দিন তো আর রান্নাবান্না করে রেখে মামামকে স্কুলে আনতে যেতে পারি না, তো এসে তারপর রান্না করতে হয়। কিন্তু এখন যেহেতু মামার স্কুল একটু দেরি করে দিয়ে দিয়েছে, গরমের জন্য সকাল সকাল দিয়েছিল, এখন সেই সেম টাইমে আবারও শুরু হয়ে গেছে। ওই তো আটটা বিশের দিকে আর কি গেটটা বন্ধ করে দেয়, তো তার আগেই যেতে হয় স্কুলে, ও আর এগারোটা চল্লিশের মধ্যে ছুটি হয়ে যায়। তো এর ফাঁকে আমার হাতে বেশ অনেকটা সময় পাওয়া যায়। সকালে তো খাওয়া দাওয়া করে ওকে পাঠিয়ে তারপর হয়তো আমি স্কুল থেকে এসে আমিও খেয়ে নিয়ে তারপর যা টুকিটাকি কাজ থাকে কমপ্লিট করে তারপর রান্নাঘরে আসি। এখন এই তো ওই সব কাজ বাজ করে আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্নাবান্না সেরে রেখে তারপর যাব মামামকে আনতে। আর এই জানেন, এই সময়টাতে স্কুল থাকলে আমার খুব ভালো হয়, কারণ আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যায়, তারপর স্কুলে গিয়ে আনতে পারি। আর যেদিন সকালে স্কুল থাকে সেদিন না জানেন রান্না বাড়ি করতে বেশ অনেকটা বেলা হয়ে যায়, কারণ রান্না করে রেখে তো যেতে পারি না আনতে। যাই হোক, আজকে সকাল সকাল দিকেই মামামকে দিয়ে এসে আর দেরি না করে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওই তো প্রায় দশটা সাড়ে দশটার মধ্যে আমি রান্নাটা মানে বসিয়ে দিয়েছি। আর এগারোটা চল্লিশের মধ্যে যেহেতু স্কুল, তো এগারোটা বিশের মধ্যে আমাদের ঘর থেকে বেরিয়ে যেতে হয়। যাই হোক, এইদিকে আজকে কিন্তু মা অনেক কিছু হেল্প করে দিয়েছে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে পেরেছি। আজকে না শুধু ভাবছিলাম কি যে রান্না করব, তো মা বলল অল্প একটু পনির বানিয়ে দিই, দুধ রাখা হয়েছিল, তো কালকের অল্প একটু দুধ ছিল আর আজকে অল্প একটু দুধটা দিয়ে মিক্স করে অল্প একটু পনির বানিয়ে নিয়েছিল। তো বলল তুমি আজকে এই পনিরটা দিয়ে কিছু একটা বানিয়ে নাও। তো এই তো আজকে পটল আর আলু দিয়ে একটা তরকারি করলাম। তো আমার না পটল আলু দিয়ে পনির রসা খেতে ভীষণই ভালো লাগে। আর আজকে কয়েকটা সয়াবিনও দিয়ে দিয়েছি, কারণ পনির একদমই অল্প হয়েছিল, কারণ ওই তো বাসি দুধের পনির হয়েছিল তো একদম কম হয়েছিল। আর মানে আজকেরও দুধ ছিল, কিন্তু কালকের অল্প দুধ মিক্স করে দেওয়াতে পনিরটা তেমন একটা ভালো হয়নি জানেন। তরকারিটা বানাতে নিয়েছি, দেখি একদম খুলে খুলে যাচ্ছে পনির টুকরোগুলো।
যাই হোক, এই তো দেখুন এদিকে পনির রসাটা কিন্তু হয়ে গেছে, আর ওইদিকে একটা থোড়ের ঘন্ট করেছি। থোড়ের ঘন্ট খেতে আমি ভীষণই ভালোবাসি। আর এই তো এদিকে মা মাছ টাছ ধুয়ে এনে রেখে দিল। তো এখন এই তো মাকে বললাম তুমি তাহলে এটা মেখে দাও। আর বেশিরভাগ মাই কিন্তু মাছ টাছ এনে ধুয়ে তারপর মেখে টেখে দেয়, আমি শুধু রান্না করি। হ্যাঁ, মা বাড়িতে না থাকলে আমি এই কাজটা করি, যেহেতু মা রয়েছে তো মাই এই কাজটা করে দেয়, কারণ আমি মাছ মাংস ডিম কিচ্ছু খাই না। তো মা বাড়িতে যদি থাকে তাহলে মা এই কাজগুলো করে দেয়, শুধু রান্নাটা আমি করি। সবাই যেহেতু খায়, আমি খাই না বলে কি হলো, তো তাদের জন্য তো রান্না করতেই হবে, সেই কারণে কিন্তু রান্নাটা করে দিই। আর লবণটা চেক করার আমি আইডিয়া করেই দিয়ে দিই। আজকে না কোয়াশ আলু এসব দিয়ে আর কি তরকারিটা বানিয়েছি। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছিলো, আর ওইদিকে মাম্মার স্কুলের সময় হয়ে গেছিলো। মা বলল তুমি এখন যাও, আমি তরকারিটা নামিয়ে নেব। আমার তো সমস্ত কিছু রান্না হয়ে গেছিলো, শুধু ওই তো রান্নাঘরটা পরিষ্কার করার বাকি ছিল। যাই হোক, এই তো দেখুন আমি ওইদিকে চলে এসেছি রান্নাঘর ছেড়ে, এই তো রেডি হওয়ার জন্য। ওইদিকে সময় হয়ে গেছিলো, আর যেহেতু আমি যাওয়ার সময় হেঁটে হেঁটেই যাই, সেই কারণে কিন্তু বিশ মিনিট আগেই আমি বেরিয়ে পড়ি। আমাদের বাড়ি থেকে তেমন একটা দূর না, তো অল্প একটু সময় ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকি, তারপর গেটটা খুলে মামামকে নিয়ে আসি। ওই তো আরও যে বান্ধবীরা রয়েছে তাদের সঙ্গে একটু গল্প করি আর কি। যাই হোক, চলুন আমিও রেডি, এখন মামামকে নিয়ে আসি গিয়ে। যাওয়ার সময় হেঁটে গেলে মাম্মামকে যখন নিয়ে আসি তখন কিন্তু পিলপিলি করে চলে আসি, কারণ এতটা গরমের মধ্যে মাম্মামকে নিয়ে হেঁটে হেঁটে আসতে গেলে আমার খুব শরীর খারাপ লাগে। কারণ মাম্মাম একদমই হেঁটে হেঁটে আসতে চায় না, কখনো কখনো ইচ্ছে হলে হেঁটে আসে, নয়তো আমার সেই বেগও নেও আবার ওই তো কোলে করে নিয়ে আসতে হয়, আর কোলে করে নিয়ে আসতে গেলে একটু কষ্ট তো হবেই। যাই হোক, এই তো দেখুন মাই মামামকে নিয়ে বাড়িতে এসে মামামকে কিছু খাইয়ে দিয়েছিলাম, আর তারপর ওকে স্নান টান করিয়ে এই তো বসিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা দুষ্টামি করছে মামাম, এখন দিন যাচ্ছে বড় হচ্ছে, আর আমার সাথে প্রচণ্ড দুষ্টামি করে জানেন, মানে কি বলবো, আর যত দুষ্টামি থাকে সব দুষ্টামি ওই আমার সাথেই করবে। তো এই তো এইদিকে মামাকে বলেছিলাম তুমি একটু খেলা করতে থাকো, এইদিকে যাই না ও কি নষ্ট করে দিয়েছিল, আমি এটা ঠিক করে দিচ্ছিলাম মামামকে। তো এই তো এইদিকে তারপর আমিও এই তো এইদিকে কাপড়গুলো গুছানো শুরু করে দিয়েছি। কয়েকটা কাপড় আগেই আমি গুছিয়ে রেখেছি। জানেন মা আমাকে একটা কারণে খুব বকে যে আমি কাপড় গুছিয়ে রাখি না। জানেন এটা সত্যি, যখন আমি রোদ্দুর থেকে কাপড় নিয়ে আসবো আমি ওই তো আমার সোফাটাতে রেখে দিই বেশ অনেকক্ষণ, বা বিকেলবেলা বা রাত্রে আমি গুছিয়ে রাখি। আমার এই কাপড় গোছাতে একটু হলেও আলসি লাগে। যাই হোক, কাপড়গুলো কিন্তু লাস্টের দিকে আমি গুছিয়েই রাখি, কিন্তু যাই না কেন যখনের কাপড় তখন গুছিয়ে রাখি না, ইচ্ছেই করে না। তো এই তো এদিকে মামার ড্রেসটাও আমি বাইরে দিয়ে রেখেছিলাম, তো এখন এই তো প্রায় শুকিয়ে গেছে, যেহেতু কালকে স্কুল রয়েছে তো ধুয়ে দিলাম না, তো কাপড়টা ভালো করে ভাঁজ টাজ করে এখন আবার রেখে দিলাম।
আজকের ভ্লগটা একদমই ছোট্ট মোট্ট শেয়ার করলাম, কারণ স্কুল থেকে আসার পর মাথাটা খুবই যন্ত্রণা করছিল, তখন আর video শ্যুট করার ইচ্ছেই করছিল না। চলুন আজকের জন্য এতটুকুই, নতুন video নিয়ে শিগগিরই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।